সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নাম। আজকের বিষয় হলো মাহফুজ আলমের তৌহিদী জনতা প্রকাশ পেয়েছে, কারা মব করছে সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করছি। দেখেন, বিভিন্ন সেক্টরে বিভিন্ন জায়গায় বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে মব শুরু হচ্ছে, মব শুরু হতেই চলেছে। আপনারা দেখেছেন 32 নম্বর ধানমন্ডির 32 নম্বর বাংলাদেশের জন্মের ঠিকানা, সেই ঠিকানা সহ বাংলাদেশের প্রায় 100 বাড়িঘর বুলডোজার দিয়ে তৌহিদী জনতার নামে যারা ভেঙেছেন, চুরমার করেছেন, তাদেরকে কিন্তু আবার থামাতে বলা হয়েছে। বিভিন্ন মাধ্যম থেকে, দেশি বিদেশি থেকে বলা হয়েছে কোন সময় থামতে হবে আপনারা থামবেন, কোন সময় আমরা বলবো সে সময় শুরু করবেন, কোন সময় আপনারা ভাঙচুর, লুটপাট, নৈরাজ্য, চাঁদাবাজি, রংবাজি এবং এই আওয়ামীলীগ বিএনপির সকল নেতাকর্মীদের বাড়িঘর ভেঙে চুরমার করে দিবেন আমাদের কথা এবং বন্ধ করবেন। বিভিন্নভাবে দিক নির্দেশনা আপনারা দেখেছেন। এরপরে ডক্টর মোহাম্মদ ইউনূসও তিনি বলেছেন যে আওয়ামী লীগের শেখ পরিবারের বাড়িঘর আপনারা ভাঙবেন না, আওয়ামী লীগের বাড়িঘর আপনারা ভাঙবেন না। এই আর 32 নম্বর ভাঙা এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। কারণ হচ্ছে 24 ঘন্টা এবং 48 ঘন্টা 3 দিন আগে ঘোষণা দিয়ে সরকারি বুলডোজার দিয়ে অনাকাঙ্ক্ষিত ঘটনা 48 ঘন্টায় ঘটাইছে। সেখানে সেনাবাহিনী গিয়ে পরিদর্শন করে দেখে আসছে যে তাদেরকে ঠেকানোর মতো কোনো লোক আছে কি না। যাই হোক, এই হলো বিষয়। এরপরে আমরা একুশে বইমেলা, সেই বইমেলার একটা দৃশ্য যেখানে তসলিমা নাসরিনের একটা বই, সেই বইটা তারা সেই টোলে রেখেছেন। রাখার পরে তৌহিদ জনতারা তাকে মারধর করেছে। কি যে চোখটা হইল আমার। তৌহিদ জনতারা মারধর করেছে, টেনে হিঁচড়েছে, টোলটা ভেঙে চুরমার করে দেওয়ার চেষ্টা করছে। এরপরে পুলিশ গিয়ে নিয়ন্ত্রণ করে তাকে আটক করে ওটাকে, সেই টোলটাকে, সেই দোকানটাকে, সেই লাইব্রেরিটাকে বন্ধ করে দিয়েছে।
এরপরে মাহফুজ আলম তিনি বলেছেন, তৌহিদি জনতারা আপনারা দীর্ঘ 17 বছর পর নির্দ্বিধায় ধর্মীয় প্রচার প্রসারণা চালাতে পারছেন, ধর্মীয় কার্যক্রম করতে পারছেন। আপনারা অতি উৎসাহিত হইয়েন না, আপনারা মববাজি করিয়েন না, আপনারা বিশৃঙ্খলার সৃষ্টি করিয়েন না। যদি আপনারা বিশৃঙ্খলার সৃষ্টি করেন, তৌহিদি জনতারা যদি বিশৃঙ্খলা সৃষ্টি করে, তাহলে আপনাদেরকে আইনের আওতায় আনা হবে। এখন তৌহিদি জনতারা কারা, তারা কোন দলের? তারা কি শুধু মাহফুজ আলমের না জামাত শিবিরের নাকি হিজবুত তাহরির? বিভিন্ন পত্রিকায় এসেছে যে এই তৌহিদি জনতাগুলো হচ্ছে জামাত শিবির ও হিজবুত তাহরির। কারণ হচ্ছে জামাত শিবির এবং হিজবুত তাহরির তিনটা সেক্টরে নেতাকর্মী থাকে। একটা সেক্টর হচ্ছে অপ্রকাশিত সদস্য থাকে, যাদের দ্বারা অকারেন্সগুলো ঘটায়। এই অপ্রকাশিত সদস্যরা ধরা পড়লেও তারা প্রকাশ পায় না। আর একটা হচ্ছে প্রকাশিত সদস্য নেতাকর্মী, আর একটা হচ্ছে হিজবুত তাহরির গোপনীয় যে বিষয়। এই তিন সেক্টরের যারা অপ্রকাশিত সদস্য আছেন, হিজবুত তাহরির, জামাত শিবির এবং এই হেফাজত, এই অপ্রকাশিত সদস্য দিয়েই এই হত্যাকাণ্ড এবং মববাজি, মব কিলিং এবং দখলবাজি, নৈরাজ্য, চাঁদাবাজির কার্যক্রম করে থাকে। এরপরে একটা পত্রিকায় চলে আসছে এই বা বিভিন্ন, আমি এই মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম, মিডিয়া বলতে ইউটিউব, ফেসবুক এবং টিকটকের মাধ্যমে জানতে পারলাম, বুঝতে পারলাম যে তৌহিদী জনতা এই মাহফুজ আলমের একটা গ্রুপ আছে, সেটা হিজবুত তাহরির যে গ্রুপটা সেটাই তার নিজের এখন কন্ট্রোলে আছে। এই তৌহিদি জনতারা যে মব করতেছে, কিলিং করতেছে, সেটা কিন্তু মাহফুজ আলম প্রকাশ্যে বলেছেন। তিনি বলেছেন যে আপনারা আপনাদের ধর্মীয় আচার আচরণ, ধর্মীয় কার্যক্রম স্বাধীনভাবে করতে পারছেন, করেন। এখন মববাজি করিয়েন না, এখন সিন্ডিকেট করিয়েন না। তাহলে এই মাহফুজ আলম কে?
এই তৌহিদী জনতার প্রধান নায়ক নাকি মাহফুজ আলম কি তাহলে তাদের কি দিক নির্দেশনা দিয়ে থাকে? আমার প্রশ্ন, তাহলে গত 5 মাস 6 মাস যে মববাজি করছে, তখন তাদেরকে করতে নিষেধ করা হয়নি কেন? তখন তাদেরকে বাধা দেওয়া হয়নি কেন? তখন তাদেরকে বলা হয়নি কেন যে দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করিয়েন না? অর্থাৎ স্বাধীনতার স্থপতি এবং স্বাধীনতা এই বাংলাদেশের জন্মের ঠিকানাটা ধ্বংস হওয়ার আগ পর্যন্ত এই তৌহিদী জনতা তাদের দরকার ছিল। এবং বাংলাদেশের বিভিন্ন সেক্টরে যেখানে মানে এই 1971-এর স্মৃতি বিজড়িত ছিল, স্মৃতি ছিল, সেগুলো ধ্বংস করার জন্য কি এই তৌহিদী জনতার দরকার ছিল? এখন তৌহিদী জনতার দরকার নেই। এখন কি তাহলে ভোটের দরকার, নাকি এখন তাহলে প্রার্থীর দরকার, নাকি এখন তাহলে কিংস পার্টির দরকার? সেটাই এখন বিষয়। যাই হোক, এই মাহফুজ আলম তাহলে স্বীকার করেছে যে মববাজি করতেছে তৌহিদী জনতারা। এই কথাটা বলা এবং এই প্রকাশ করা, এই তাদেরকে বন্ধ করায় যে তারা যে কতটুকু যোগ্য এবং কতটুকু অভিজ্ঞ বিশ্ববাসী সহ সকলেই বুঝতে পেরেছে। এই যে বিষয়, আমরা মববাজি, মব কিলিং, চাঁদাবাজি, নৈরাজ্য, লুটপাট করতে চাচ্ছি, এই অভিযানের নামে আওয়ামীলীগ এবং ছাত্রলীগের ট্যাগ দিয়ে সকলকে ধ্বংস করছে। তারা কি জানে আওয়ামীলীগ কিন্তু এখন দুর্বৃত্তায়ন করছে না, লুটপাট করছে না, চাঁদাবাজি করছে না? তারা কি জানে যে তাদের আশেপাশে আওয়ামী লীগের চেয়েও ভয়ঙ্কর কিছু আছে যা তাদেরকে গিলে ফেলবে, তাদেরকে ধ্বংস করবে, তাদেরকে নিস্তেজ করে দেবে? জানে না। আওয়ামীলীগ রাজনীতি করতে পারবে না সেটা বলেছে, আওয়ামী লীগের নামে রাজনীতি করতে পারবে না। আপনারা আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দেন, নিবন্ধন থাকলে তো সেখানে রাজনীতি করতে পারবে, ভোট দিবে, প্রার্থী হবে। নিবন্ধন বাতিল করে দিলেই তো হয়। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে ব্যর্থতার দায়ভার আপনাদের। আপনারা দেশের জনগণের কল্যাণে, দেশের কল্যাণে কতটুকু আগাবেন, কাজ করবেন, আপনার কর্মই আপনাকে ভোগ করতে হবে। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।